সালামু আলাইকুম। স্টুডিও ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য কিন্তু সুখবর, L8050 স্টুডিওর জন্য একটা best printer. আর এই প্রিন্টারে কিন্তু আমাদের স্টকে আবারও রিস্টক হয়েছে। বেশ কিছুদিন যাবৎ প্রিন্টারটি স্টক আউট ছিল, কিন্তু বর্তমানে কিন্তু আমরা আমাদের স্টকে এই প্রিন্টারগুলো নিয়ে আসছি এবং হচ্ছে মার্কেট আউটও ছিল। সো এখন থেকে আপনারা EPSON বাজারে কিন্তু এপসন ইকোট্যাঙ্ক L8050 এই প্রিন্টারটা পাবেন এবং হচ্ছে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি আগের থেকে কস্টিংটা কিছুটা বেড়েছে, তো আমরা চেষ্টা করব যে রিজনেবল প্রাইসে আপনাদের হাতে তুলে দিতে এই প্রিন্টারটা। স্টুডিওর জন্য এক কথায় বেস্ট একটা যদি PRINTER হয়, তাও আবার বাজেটের ভিতরে Epson L8050 এই প্রিন্টারটা 805 বন্ধ হয়ে গেছে, তার আপডেট হিসাবে এই প্রিন্টারটা এসেছে। এই প্রিন্টারে আপনারা A4 size পর্যন্ত যে কোনো ডকুমেন্ট, ছবি এগুলো প্রিন্ট করতে পারবেন। আর সেই সাথে হচ্ছে ওয়াইফাই ফ্যাসিলিটিস রয়েছে। সো একই প্রিন্টারে কিন্তু আপনারা আইডি কার্ড প্রিন্ট করার জন্য ট্রে পেয়ে যাবেন। সো খুবই ভালো মানের একটি PRINTER. এই প্রিন্টারটা নিতে সরাসরি চলে আসতে পারেন EPSON বাজারের শোরুমে। আর আমাদের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। কুরিয়ার যোগও কিন্তু সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।